হ্যালো, দিব্যেন্দুদা বলছেন?
হ্যালো।
হ্যালো, দিব্যেন্দুদা বলছেন? Dibendu Adhikari দা বলছেন?
হ্যাঁ,
আর দাদা, আমি সুমিত পাত্র কথা বলছিলাম কুকড়াহাটির থেকে। বলছিলাম দাদা, আমি মন্দিরবাজারের ব্লকে জগদীশপুর হাই স্কুলে চাকরি করছিলাম দাদা, আমার চাকরিটা চলে গেল দাদা, কি করে খাবো আমি বুঝতে পারছি না দাদা। আমি তো 12 লাখ টাকা দিয়ে চাকরিটা নিয়েছিলাম প্রহ্লাদার কাছ থেকে। প্রহ্লাদা বলেছিল চাকরিটা থাকবে, তোর কোনো চিন্তা করিস না।
কার কাছ থেকে?
এখন তো এই চাকরিটা চলে গেল, কি করি দাদা বলুন তো?
কাকে টাকা দিয়েছিলেন?
আরে প্রলয় দা, প্রলয় পাল। আরে দাদা, মানে শুভেন্দু দা বলেছিল তুই প্রলয়ের হাতে টাকা দে, তারপরে তো চাকরি হয়ে যাবে। সে তখন 2016 সাল, তখন তো দাদা তৃণমূল করতো, তখন টাকা দিয়েছিলাম, তারপরে চাকরি হয়ে গেছিল।
সুরজ দা বলেছিল?
এই দাদা, এই কাল পরশু দিনের ঘোষণায় আমার চাকরিটা চলে গেল, কি করি দাদা বলুন তো? আমি কি করি,
আপনি আমাকে ফোন করছেন কেন?
কাকে করবো দাদা? আমি প্রলয়দাকে ফোন করছি, প্রলয়দাকে ফোন পাচ্ছি না, তো ওটা বিজি আছে ফোনে।
যে দিয়েছিলেন তাকে ধরুন,
আরে তাহলে দাদা শুভেন্দু দা তো বলেছিল প্রলয়দাকে পয়সা দিতে, প্রলয়দার নাম্বার লাগছে না, প্রলয়দা কি করি বলুন তো আমি এখন?
দেখুন, ওয়েট করে কি করে কি হয়।
না, তাহলে শুভেন্দু দার নাম্বারটা দিন না, শুভেন্দু দা তো ফোন, তাকে তো সে এখন পাওয়া যাবে না, সেটা বিরোধী দলের নেতা, এখন তো কাজে সে ব্যস্ত, এখন তো ভোটের প্রচার চলছে, কি করি বলুন তো দাদা আমি?
ভোটের পরে যোগাযোগ করুন। ওই যে মালকে ধরুন।
আমার কি চাকরিটা থাকবে না থাকবে, আমি কি করবো এখন? আমার ছেলে পুলে বউ বাচ্চা, আমি কি করে
হ্যাঁ ছাড়ুন, আপনি পরে কথা বলুন। এখন ইলেকশন আছি, 4 তারিখে পরে আপনি আমার সাথে কথা এসে দেখা করবেন।
আপনার সঙ্গে দেখা করব? আপনি বলছেন তো হয়ে যাবে তো?
হয়ে যাবে কিনা জানি না, 4 তারিখে পরে এসে দেখা করুন।
না না, আমাদের চাকরিগুলো থাকবে তো দাদা?
কে টোনাদা টোনাদা আমি দেখে
আপনি বলুন স্যার।
এটা তো হাইকোর্ট বিচার করবে, সুপ্রিম কোর্ট বিচার করবে।
দাদা
আপনি আসবেন 4 তারিখ,
না না, আমাদের চাকরিটা তো টাকা দিয়েছিলাম তো, আমরা তো প্রহ্লাদাকে টাকা দিয়েছিলাম, দাদাই বলেছিল শুভেন্দু।
4 তারিখ এই ব্যাপারে আমাকে বলবেন না, আপনি 4 তারিখের পরে আপনি আমার সাথে দেখা করবেন।
আচ্ছা, শুভেন্দু দাকে একটু জানিয়ে দেবেন কিন্তু দাদা। হ্যাঁ দাদার সঙ্গে যদি দেখা, শুভেন্দু দা জানে তো?
হ্যাঁ, সুরেন্দ্র সব জানে।
না না, আমরা যে টাকা দিয়েছিলাম সেটাও জানেন উনি।
আর ছাড়ুন না আমার সাথে, আপনি বলছি আপনি 4 তারিখের পরে আপনি যোগাযোগ করবেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে প্রহ্লাদাকে কি আর মাঝখানে ফোন করবো? আর আমি প্রহ্লাদাকে 12 লাখ টাকা দিয়েছিলাম।
তো হ্যাঁ করুন, ধরুন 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 তাহলে।
ঠিক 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 আছে।
দাদা, আজকে আপনাদের যে অর্ধনগ্ন মহামিছিলের ডাক আপনারা দিয়েছিলেন, মিছিল তো শুরুই হলো না, জমায়েত হতে দিল না পুলিশ, তার মধ্যে একেবারে টেনে হিচড়ে আপনাদেরকে প্রিজন ভ্যানে তোলা হচ্ছিল। মানে আমি বলছি মূলত কি কারণ দেখিয়ে তারা তুলছিল প্রিজন ভ্যানে আপনাদের?
নিজেদের অপরাধ, নিজেদের দুর্নীতি এমনিতেই আমাদের মাধ্যমে এই সমাজ জেনে গেছে, আরও যেন এই দুর্নীতি অনাবৃত্ত না হয় তার জন্যই আমরা অনাবৃত্ত মিছিল শুরু করার সিদ্ধান্ত নিয়েছিলাম। নিজেদের কেলেঙ্কারি ঢাকার জন্য আমাদের মিছিল শুরু হওয়ার আগেই অনৈতিকভাবে, অসাংবিধানিকভাবে আমাদের রুখে দেওয়া হয়েছে, আমাদের মারা হয়েছে, আমাদের আটক করা হয়েছে।
যারা আটক হয়েছে তারা এই মুহূর্তে কি এখনো লালবাজারেই রয়েছে?
হ্যাঁ, লালবাজারে ছাড়া হবে, কথা হচ্ছে, আমাদের অ্যাডভোকেট বিভিন্ন থানায় ঘুরছেন, তারা সব বেরিয়ে আসবে।
যেভাবে আক্রমণ করা হচ্ছিল, একেবারে যেটা দেখা যাচ্ছিল যে কয়েকজন ম্যাডাম তাদের একেবারে হাতে পায়ে ক্ষত, রক্তাক্ত হয়েছেন তারা। অর্থাৎ এর আগে যখন বিকাশ ভবনের দিনকে আমরা দেখলাম, তার আগে কসবায় দেখেছিলাম, আবারও আজকে সেই একই ঘটনা, যেখানে আপনারা তো জমায়েত তো শুরুই করেনি, তার আগে কি কারণে আপনাদেরকে কি বলে তুলছিল পুলিশ?
আপনি কখনো ক্ষুধার্ত মানুষ দেখেছেন যে 10 দিন ধরে খায়নি? সেরকম মানুষ যদি হঠাৎ খাবার পায়, চেটে পুটে খেতে শুরু করে। পুলিশের কাজ তো অ্যাকচুয়ালি সমাজ বিরোধী দুর্নীতিদের মারা, শাসন করা, ধরপাকড় করা, কিন্তু আমাদের রাজ্যে তো সেই স্বাধীনতা নেই। আমাদের রাজ্যে পুলিশের বেসিক কাজই হচ্ছে ওদেরকে রক্ষা করা। তাহলে ওনারা যা মানে কাজ, সে কাজটা ওনারা কাদের উপর করবেন? আমরা সব টার্গেট আমাদের উপর করেছেন। আর তার থেকেও বড় বিষয়, ওনারা তো একসময় ছাত্র ছিলেন, ওনাদের যে একাডেমিক কোয়ালিফিকেশান সেগুলো আমরাই শিখিয়েছি, আমরাই দেখিয়েছি। তো একাডেমিক দিক থেকে ওনারা ঠিক আছেন, কিন্তু প্রফেশনাল যে কোয়ালিফিকেশান সেটা ওরা করতে পারছেন না। তাই আমরা আমাদের পিঠ হাত পা বাড়িয়ে দিয়েছি। আজকে আমাদের মারার পর তারা সেই যোগ্যতা অর্জন করলেন এবং আপনি দেখবেন এরা কতটা যোগ্য, এরা সাহস বাড়ছে দিনে দিনে। রাতের অন্ধকারে মেরেছিলেন, এখন দিনের আলোতে মারছে। মানে কি, আমরা যে যোগ্য শিক্ষক ওদের যে শেখাতে পারছি যে কি করে মারতে হয়, সেখানেও প্রমাণিত হয়। আমাদের ভালো লাগছে যে ওনারা শিখছেন এবং এই শিক্ষা আগামীতে ওরা সমাজ বিরোধীদের উপর প্রয়োগ করে এই সমাজকে কলঙ্কমুক্ত করবে, এই প্রত্যাশা রাখি।
দাদা, আপনারা সমাজের অর্থাৎ মেরুদণ্ড, জাতির মেরুদণ্ড যাদের বলা হয়, তাদেরকে আজকে নিজেদের দাবি পূরণের জন্য, নিজেদের যোগ্যতা ফিরে পাওয়ার জন্য, যোগ্য জায়গায় ফিরে পাওয়ার জন্য আপনাদেরকে অর্ধনগ্ন হয়ে রাস্তায় নামতে হচ্ছে, প্রতিবাদ করতে হচ্ছে। সমাজের চড়ে মানে যে ছবিটা কোন দিকে যাচ্ছে?
দেখুন, যোগ্য শিক্ষকদের অর্ধনগ্নতা যদি উলঙ্গ বাংলার শিক্ষা ব্যবস্থাকে আবরণ দিতে পারে এবং ভঙ্গুর নিয়োগ কাঠামোকে ভিত দিতে পারে, তাহলে এই যে আমাদের দাবি ছিল সেটা অত্যন্ত সময়োপযোগী এবং প্রাসঙ্গিকও বটে। আমরা বাংলার শিক্ষা ব্যবস্থাকে বাঁচানোর জন্য, যেটা ভেতরে ভেতরে উলঙ্গ হয়ে গেছে কিন্তু জনসাধারণ সেই বিষয়টা উপলব্ধি করতে পারছে না বা পারলেও বিভিন্ন প্রতিকূলতার কারণে, ভয়ের কারণে মুখ খুলতে পারছে না, তাদেরকে দেখানোর জন্যই আমরা এই কর্মসূচি গ্রহণ করেছিলাম। বিখ্যাত একজন মনোবিজ্ঞানী আছেন এবং সমাজ সংস্কারকও, তিনি বলেছিলেন, একদিন শিক্ষা এই সমাজকে বাঁচিয়েছিল, আজকে সমাজকে বাঁচাতে গেলে শিক্ষাকে এগিয়ে আসতে হবে। তাই শিক্ষা এবং সমাজের মেলবন্ধন অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আমরা এই অর্ধনগ্ন মিছিলের মাধ্যম দিয়ে বাংলার প্রকৃত শিক্ষার যে হাল সেটা তুলে ধরতে চেয়েছিলাম।